মা শীতলা হিন্দু ধর্মের এক বিশেষ দেবী, যাকে নিয়ে অসংখ্য কাহিনী প্রচলিত রয়েছে। মায়ের দয়ায় সেরে যায় বসন্তের মতো রোগব্যাধি। আমরা অনেকেই দেবী শীতলার পুজো করি ঠিকই, কিন্তু তাকে কেন্দ্র করে যে অজানা তথ্যগুলি রয়েছে সেগুলি সঠিকভাবে জানি না। দেবীর পূজার ইতিহাস এবং প্রচলন নিয়ে গ্রাম বাংলায় একাধিক মতবাদ শোনা যায়। সকলকে আমাদের চ্যানেল Bangla story hub-এ স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় দেবী শীতলার অলৌকিক রহস্য। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যাকে দেবী আদ্যাশক্তির রূপ বলে গণ্য করা হয়। মূলত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল সহ একাধিক স্থানে এই পুজোর প্রচলন রয়েছে। দেবীর সৃষ্টি সম্পর্কে রাজস্থানে যে কাহিনী প্রচলিত আছে তা হলো, একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা এক বিশেষ দেবীর সৃষ্টি করেন। এরপর দেবী ছদ্মবেশে মর্তলোকে এসেছিলেন এটা দেখতে যে কোথাও তার পুজো হচ্ছে কিনা। ঘুরতে ঘুরতে তিনি রাজস্থানের ডুমরি নামক গ্রামে এসে পৌঁছালেন, কিন্তু কোথাও দেখতে পেলেন না যে তার পুজো হচ্ছে। তিনি যখন নিরাশ হয়ে রাস্তায় হাঁটছিলেন, হঠাৎ একটি বাড়ির ছাদ থেকে কেউ একজন ভাতের ফুটন্ত জল নিচের দিকে ফেললেন, যা দেবী শীতলার গায়ের উপর পড়ল এবং ফোসকা পড়ে গেল। তখন দেবী সারা গ্রামে সাহায্যের আশায় ঘুরতে লাগলেন, কিন্তু এক দরিদ্র মহিলা ছাড়া কেউ এগিয়ে এলো না। সেই নারী যতটা সম্ভব দেবীর চিকিৎসা করলেন এবং তাকে ঠান্ডা খাবার খেতে দিলেন যাতে তার কষ্ট দূর হয়। একদিন দেবী তাকে তার স্বরূপ দেখালেন এবং সন্তুষ্ট হয়ে তার উপর কৃপা দৃষ্টি বর্ষণ করলেন। মূলত এই ঘটনার পর থেকেই উত্তর ভারতে শীতলা পুজোর প্রচলন হয় এবং এই পুজোর দিনে ঠান্ডা খাদ্য খাওয়ার রীতি চলে আসছে। বাংলাতেও শীতলা ষষ্ঠী নামে এক বিশেষ উৎসব পালন করা হয়। এখানেও ওই একইভাবে ঠান্ডা খাবার খাওয়া হয়। বাংলা লোককথায় জ্বরাসুর নামক এক অসুরের উল্লেখ পাওয়া যায়, যার প্রভাবে মানুষের মধ্যে গুটি বসন্তের মতো দুরারোগ্য রোগ ছড়াতে শুরু করে। দেবী শীতলার মাধ্যমে এই রোগ ব্যাধি সেরে ওঠে। প্রতিষেধক আবিষ্কারের আগে অবধি মানুষ বেঁচে থাকার জন্য ধর্মকে আঁকড়ে ধরেছিলেন, আর সত্যি সত্যি দেবীর কৃপায় সেরে গিয়েছে এই দুরারোগ্য ব্যাধি। এছাড়াও মা শীতলার সঙ্গে এই সময় পুজো পান কলেরা ও উলা ওঠার দেবী, চর্মরোগের অধিষ্ঠাত্রী এবং রক্ত সংক্রমণের সঙ্গে জড়িত রক্তদেবী। প্রখ্যাত লেখক তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক গ্রন্থে জ্বরাসুরের উল্লেখ রয়েছে। তান্ত্রিক এবং পুরাণ সাহিত্যেও রয়েছে তার কথা। এছাড়া 17 দশকের বাঙালি সাহিত্য শিরলা মঙ্গল কাব্য যথেষ্ট উল্লেখযোগ্য। অনেকে এটাও বিশ্বাস করেন যে দেবীর প্রভাবেই মানুষ বসন্তের মতো চর্মরোগে আক্রান্ত হয়। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগকে মায়ের দয়া নামে অভিহিত করা হয়। মা শীতলার প্রচলিত মূর্তিতে এক হাতে জলের কলস এবং অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস যে কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব তথা শীতল করে দেন। তাই তো মায়ের নাম শীতলা। দেবীর বাহন গাধা বা গর্দভ। শীতলা পুজো ব্রাহ্মণ এবং পূজারী উভয়ে পরিচালনা করেন। আগেকার দিনে গ্রাম বাংলায় মূলত নিম্নবর্ণের মানুষদের মধ্যে এই পুজোর প্রচলন ছিল।
তবে এখন যুগ বদলেছে, সমস্ত ভক্তরাই মেতে ওঠেন দেবী শীতলার আরাধনা করতে। শীত এবং বসন্তের শুষ্ক মৌসুমে শীতলা অষ্টমী নামে খ্যাত এই দিনটিতে প্রধানত তার পূজা করা হয়ে থাকে। তাকে নিয়ে আরও অজস্র কাহিনী প্রচলিত রয়েছে, যা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা যদি শীতলা মায়ের আরও অলৌকিক কাহিনীগুলি জানতে চান, সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকমই অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।